শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
দক্ষিণ 24 পরগনা জেলার দায়িত্ব পাওয়ার পরই গঙ্গাসাগর পরিদর্শনে এলেন জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। শনিবার সকাল 11টা নাগাদ তিনি নামখানা থেকে লঞ্চ ধরে বেনুবন হয়ে গঙ্গাসাগরে যান। এদিন তিনি নামখানায় পৌঁছতেই দক্ষিণ 24 পরগনা জেলার সহ সভাধিপতি শ্রীমন্ত কুমার মালি ও নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস তাকে স্বাগত জানান। পরে তিনি গঙ্গাসাগরে পৌঁছতেই সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা তাকে অভ্যর্থনা জানান। আর ঠিক 2 মাস পর রয়েছে গঙ্গাসাগর মেলা। তার আগে গঙ্গাসাগরের পরিস্থিতি খতিয়ে দেখেন তিনি। এদিন তিনি বিভিন্ন দপ্তরের প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠকও করেন। বর্তমান মেলা প্রাঙ্গণের বিস্তীর্ণ এলাকা ভগ্ন অবস্থায় রয়েছে। এই এলাকাগুলিকে কিভাবে মেরামত করা যায় সেই বিষয় নিয়েও আলোচনা করেন। বিশেষত গঙ্গাসাগরের 2 থেকে 4 নম্বর সমুদ্র সৈকত বেহাল হয়ে রয়েছে। এই পরিস্থিতিতে কিভাবে সুন্দর করে গঙ্গাসাগর মেলা 2026 সম্পন্ন করা যায় তা নিয়ে বিস্তর আলোচনা চলছে।
রিসেন্টলি জয়েন করেছি, তো জাস্ট আজকে আমাদের ফার্স্ট ভিজিট। আমাদের সাথে সভাপতি ম্যাডাম, এসপি সাহেব, আমাদের সাহেবরা সবই আছেন, হ্যাঁ, আমাদের জিবিডিএ চেয়ারম্যান সাহেব আছেন, এডিএম সাহেবরা আছে, পুরো টিম নিয়ে আমরা এসেছি। পিএইচই, পিডব্লিউডি, ইরিগেশন সবই আছে। তো জাস্ট আজকে আমরা একটু ভিজিট করে, যেহেতু পুরো ব্যাপারটা দেখার জন্য কোথায় কী ঘাট হবে, সব অ্যারেঞ্জমেন্টগুলো আমরা ঘুরে দেখলাম। অনেকগুলো নিউ মতলব প্রপোজালস মতলব এসপি সাহেবের মাধ্যমে পেয়েছি, যেহেতু ক্রাউডকে ভালোভাবে আমরা যেন ম্যানেজ করতে পারি, ভালোভাবে যেন আমরা কাউকে যেন কোনো অসুবিধা না হয়, ওটাকে মাথায় রেখে যে যে নেসেসারি চেঞ্জেস আছে ওটা আমরা টেক আপ করবো। এখনও ওর ক্ষেত্রে আমরা কিছু বলতে পারবো না, আমরা জাস্ট মিটিং করে তারপরে অ্যাজ পার আজকে আমাদের ফার্স্ট ভিজিট, ঠিক আছে, জাস্ট আমরা জাস্ট একটু ফ্যামিলিয়ার হবার জন্য আজকে আমি এসেছি। আমাদের নতুন এডিএম সাহেবরাও জয়েন করেছে, তো জাস্ট আমরা ভিজিট করে যাচ্ছি। তারপরে যখন যেভাবে অ্যাডিশন या কিছু থাকবে নতুন ইনোভেশন আপনাদেরকে জানিয়ে দেবো। দেখছি আমরা, দেখে আপনাদেরকে জানাবো। ইরিগেশন অলরেডি কিছু কিছু কাজ টেক আপ করেছে, একবার আমরা রিভিউ করি, তারপরে এরপর।
সাগর থেকে Biswa Samachar news team.
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া টিপিএ এলটিডি, পশ্চিমবঙ্গ পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা new town, Diamond Harbour. Mobile 9732594567, 9093107497।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।